হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সিঞ্জিনির মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং বলে আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকেই। তো এই দেখো, সকালবেলায় বাজারে গেছিলাম ব্যাগ হাতে করে, কারণ সিঞ্জিনির বাবা এখনও বাড়ি আসেনি, আজকেই বাড়ি আসবে, কিন্তু বিকাল হবে। ব্যাগ নিয়ে গিয়ে দোকান থেকে কটা বাজার টাজার করে নিয়ে আসলাম, মুদিখানা বাজার। তারপরে বাড়ি এসে রুটি করবো বলে আটাটা মাখছি। অনেকটা বেলা হয়ে গেছে, সিঞ্জিনিও কিছু খায়নি, সেজন্য রুটি করছি। সিঞ্জিনিকে দুধ রুটি খাইয়ে দেবো আর আমি কিছু একটা ভাজা করে রুটির সাথে খেয়ে নেব। বিয়ের আগে কোনো দিনই সেভাবে রুটি করতে আমি পারতাম না, আর মা করতেও দিত না। বিয়ের পরেই আমি রুটি করা শিখেছি, এখন মোটামুটি করি, মোটামুটি হয়, বলবো না খুব ভালো হয়, মোটামুটি হয়, মানে চলে যায়। এই দেখো, দুপুরবেলা সিঞ্জিনির বাবা চলে এসেছে, আর সিঞ্জিনি ওর বাবাকে পেয়ে খুবই খুশি। বাবার কোলে উঠে বলছে, বাবা মা আমাকে মেরেছে, ও নালিশ করছে। তারপরে বাবার কোল থেকে তার নামবেই না, মানে এখন বাবা পেয়েছে, মানে বাবার কোলে খাবে দাবে, বাবার কাছে ঘুরবে, এখন বাবার কাছেই থাকবে। তারপরে দুপুরবেলা দুই বোনে আবার বাবার কোলে উঠেছে, মানে দিদিকেও কোলে নিতে হবে, ওকেও কোলে নিতে হবে। আবার বলছে টাটা, আমাকে টাটা দিয়ে ও আবার চলে যাচ্ছে। আমি আবার লেবু কেটে নিয়ে আসলাম আমাদের সিঞ্জিনির জন্য। ও আবার লেবু খাচ্ছে, বাবাকে দিচ্ছে। আমি বলছি বাবাই আমাকে দাও, বলছে না দেবো না, আমাকে আর দিচ্ছে না, কিন্তু ও বাবাকে খুব ভালোবাসে, সেজন্য বাবাকেই দিচ্ছে। বিকালবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে আমি আবার বাজারে গেছিলাম। আমি তোমাদের দাদাভাইয়ের সিঞ্জিনি অনেক কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, সেই কেনাকাটা করতেই গেছিলাম। আর ভিডিও কেমন হচ্ছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।